নুসরাতের লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে সন্দেশখালী গ্রাম। গত 2 মাসে রাজনৈতিক দলগুলির মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে যে জায়গা। সন্দেশখালীতে নারী নির্যাতনের প্রতিবাদে সরব হয়েছে শহর থেকে শহরতলি, গ্রাম, মফস্বল। এই ঘটনা নিয়ে যেখানে উত্তাল রাজ্য রাজনীতি, সেখানে এমন দুঃসময় সন্দেশখালী গ্রাম একবারের জন্য পাশে পায়নি তার সাংসদকে। অগ্নিগর্ভ সন্দেশখালীতে না যাওয়া নিয়ে পরে সাফাইও দিয়েছিলেন নুসরত, কিন্তু সাফাই দিতে গিয়েও সমালোচনার মুখে পড়তে হয়েছিল অভিনেত্রীকে। নুসরত 144 ধারাকে 174 ধারা বলেছিলেন, আর তারপর থেকেই নানা ট্রোলের মুখে পড়েন নুসরত। এত কাণ্ডের পর অনেকেরই অনুমান ছিল লোকসভা ভোটে এবার নুসরত টিকিট নাও পেতে পারেন। সেই অনুমানই সত্যি প্রকাশিত হলো। দ্বিতীয়বার সাংসদ পদের জন্য লড়তে চান তেমন কোনো ইচ্ছার কথা গত কয়েক মাসে নুসরতের মুখ থেকে শোনা যায়নি। আবার তিনি যে তা চান না সে বিষয়েও স্পষ্ট করে কিছু বলেননি। কিন্তু লোকসভা ভোটের প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার পরের দিনই ইনস্টাগ্রামে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট করলেন নায়িকা। পোস্ট করা ছবিতে দেখা গেল উদাস ভঙ্গিতে বসে রয়েছেন তিনি। সামনের টেবিলে রাখা নানা ধরনের খাবার, পানীয়, ফ্রেঞ্চ ফ্রাই, একটি প্লেটে সাওয়ারডো, পাউরুটি, লেটুস এবং অন্যান্য উপাদান দিয়ে তৈরি টক স্বাদের এক বিশেষ পদ। ছবির নিচে নুসরাত যা লিখেছেন তার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, আমি টক মানুষের চেয়ে সাওয়ারডো বেশি পছন্দ করি। ভোটের টিকিট না দেওয়ায় নুসরাত কি তবে খোঁচা দিলেন দলকে, নাকি 5 বছরের বিদায়ী সাংসদের মনে একরাশ অভিমান জমা হয়ে উঠেছে? উঠছে প্রশ্ন। তবে এসবের উত্তর একমাত্র নুসরাতই দিতে পারবেন।